আব্বা জান, আপনি আমার ছোট ভাই ইমাম আলী আকবরকে আপনার কুল মুবারকের মধ্যে করে নিয়ে যখন আপনি ফোরাত নদীর পারে গিয়েছেন, ওই ইবনে জিয়াদের লোকেরা আমার ছোট ভাইয়ের কলিজার মধ্যে তারা তীর মেরে দিয়েছে। ও আব্বা, আপনি তাকে জান্নাতের সুধা পান করায়া আমার মা জননীর হাতের মধ্যে দিয়েছেন। আব্বা গো, আমার মা হযরত সাহারা বানু এখনো পর্যন্ত সন্তান হারা বেদনা নিয়ে এই তাঁবুর মধ্যে অবস্থান করতেছে। আপনি আমি হযরত আলী আকবরকে একবার অনুমতি দেন, আপনি যদি আমার অনুমতি দেন আমি পানির জন্য ওই ফোরাত নদীর পারে যাব, আমাকে একটা তরবারি দিবেন, ওই তরবারি দ্বারা আমি ইবনে জিয়াদ ইয়াজিদ বাহিনীকে আমি কতল করব, কতল করে আমি আহলে বায়াতকে পানি পান করানোর জন্য আমি চেষ্টা চালাইব। নবীজির কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি প্রদান করলেন। হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর খিনজিরটা নিয়ে, তরবারিটা নিয়ে উনি এমন ভাবে রওনা করেছে, ওই কারবালার ময়দানে ফোরাত নদীর পাড়ের মধ্যে যাইয়া হযরতে আলী আকবর পানির জন্য যখন হাত বাড়ায়, হযরতে আলী আকবরকে ঘোড়া দ্বারা ধাওয়া করা হয়েছে। হযরতে আলী আকবর বলেন, আমার পেছন থেকে যখন তারা ঘোড়া দিয়ে ধাওয়া করে, আমি আলী আকবর আমার অন্তরের মধ্যে অন্য কোনো কিছু ধারণা করলাম না, আমি একটাবার আমার জবান দ্বারা সল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ শব্দ ব্যবহার করলাম। সল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ শব্দটা ব্যবহার করে আমি আমার ঘোড়াটা দিয়া পেছনের দিকে আর না দৌড়াইয়া আমি আমার ঘোড়ার লাগামটারে টাইনা দইরা ইয়াজিদ বাহিনীর দিকে আমি আবার ধাওয়া করতে লাগলাম। আমি তাকে দেখলাম আমি তরবারি চালানো লাগে নাই, ওই ইয়াজিদ বাহিনীরা আমার ঘোড়ার ধাওয়ার সাথে সাথে সামনের দিকে আবার চলে যাচ্ছে। আমি আমার তরবারি দিয়ে পেছন থেকে একজন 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 করে তাদেরকে কতল করে দিলাম, আমি তারা জাহান্নামের রাস্তা দেখা দিলাম। আমি যখন একজন একজন করে কতল করে দেই, আমি দেখলাম তাদেরকে এক এক করে এক এক করে অনেকগুলার আমি কতল করে ফেলছি। কিন্তু আমি আলী আকবরের এমন পানির পিপাসা, আমি পানির পিপাসাটা নিয়ে আমি আমার ঘোড়াটা নিয়ে আমি আবার আহলে বায়াতের তাঁবুর কাছে গেলাম, ডাক দিলাম, ওগো আমার আব্বা জান হযরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু পানি কি আমি আলী আকবরের এই জিহ্বা মুবারকের মধ্যে দেওয়া যাবে? দুনিয়ার জমিনের মধ্যে উম্মতে মুহাম্মদীকে শিক্ষা দেওয়ার জন্য নবী আমার নবীজির কলিজার টুকরা সন্তান খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার মাধ্যমে একটা শিক্ষা আমাদেরকে দিয়ে গিয়েছেন। যদি মনোযোগ দেন আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীজির হুজরা মুবারকের মধ্যে ডাকলেন। মনে রাখতে হবে, আহলে বায়াতের রাসূল যারা, নবীর বংশধর যারা, আমার নবী তাদেরকে নিজেই সম্মান করতেন, শ্রদ্ধাবোধ করতেন। ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি তাদেরকে সম্মান করেন, শ্রদ্ধা করেন? আমার নবী ডাক দিয়া উম্মত, আমার আহলে বায়াত আমার উম্মতের নাজাতের তরী। যারা দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীজির বংশধর আহলে বায়াতকে ভালোবাসবে, আমি নবী বললাম এই আহলে বায়াত আমার উম্মতে মুহাম্মদি গুলাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী গর্ভ মুবারকে ডাক দিলেন। খাতুনে জান্নাত আমার নবীজির হুজরা মুবারকে প্রবেশ করলেন। আমার নবী দাঁড়ায় গেলেন। সাওয়া নিয়ে কারবালা নামক একটা কিতাবের মধ্যে কত সুন্দর করে ঘটনাটা উল্লেখ করা। রহমতের নবী দাঁড়ায় গেলেন। আমার নবী দাঁড়ায় যাওয়ার সাথে সাথে খাতুনে জান্নাত আমার নবী যেই জায়গায় বসা ছিলেন সেই জায়গার মধ্যে বসাইলেন। রহমতের নবীজি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজির জায়গায় বসায়া ঘরের একটা কন্যার থেকে আমার নবী সাদা একটা বড় কাপড়ের টুকরা হাতের মধ্যে নিলেন। ওই সাদা কাপড়ের টুকরাটা আমার নবী হাত মুবারকের মধ্যে নিয়া আমার নবীজির হাত মুবারক দিয়া আমার নবীজি ওই কাপড়টাকে চারটা টুকরা করলেন। বলেন কয়টা টুকরা? নবী আমার চারটা টুকরা করে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার হাতে একটা টুকরা দিলেন। ডাক দিয়ে বলে, ওগো খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, এই একটা কাপড়ের টুকরা আমি নবীজি তোমার হাতে দিলাম তোমার কাফনের জন্য। আরেকটা কাপড়ের টুকরা আমি নবী তুমি খাতুনে জান্নাতের হাতে দিলাম, ওই কাপড়টা তুমি আমার হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর হাতে দিবা, বলবা এটা আমি নবীকে আমার আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে প্রদান করেছেন হাদিয়া স্বরূপ, যেন আমি নবী তুমি খাতুনে জান্নাত এবং হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর হাতে দিয়ে দেই। আরেকটা কাপড়ের টুকরা আমার নবী যে হাত মুবারকের মধ্যে নিয়া নবী আমার ডাক দিয়া কয়, ওগো খাতুনে জান্নাত ফাতেমা, এই কাপড়ের টুকরাটা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বরাদ্দ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত মুবারকের মধ্যে আরেকটা কাপড়ের কাপড় দেখা যায়। আমার নবী বলেছেন, ওগো খাতুনে জান্নাত ফাতেমা, এই কাপড়ের টুকরাটা আমি নবীর জন্য। রহমতের নবীজির সামনে খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনার হাত মুবারকের মধ্যে যে কাপড়ের কাপড়টা ছিল, আপনি চাইলে এই কাপড়টাকে পাঁচটা টুকরা করে আমার হুসাইনের জন্য একটা টুকরা দিতে পারতেন। আপনি নবী আপনার জন্য একটা কাপড়ের কাপড়ের টুকরা রাখলেন, আমি খাতুনে জান্নাতকে একটা কাপড়ের কাপড়ের টুকরা দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটা কাপড়ের কাপড়ের টুকরা দিলেন, আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আপনি আরেকটা কাপড়ের কাপড়ের টুকরা দিলেন। নবীজি আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আপনি তো একটা কাপড়ের কাপড়ের টুকরা দিলেন না। আমার নবী কান্না করে দিলেন।
খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তাকায়া দেখলাম রহমতের নবীর চোখ মোবারকগুলো লাল হয়ে গেছে, নবীজির গাল মোবারকগুলো বেয়ে বেয়ে পানি পড়তেছে, আমার নবীর দাড়ি মোবারকগুলো ভিজে গেছে। নবীজিকে আবারও প্রশ্ন করলেন খাতুনে জান্নাত ফাতেমা, ওগো নবী, আমার ইমাম হুসাইন ইবনে আলীর জন্য যেই কাফনের কাপড়টা, ওই কাফনের কাপড়ের টুকরাটা কোথায়? নবীজিকে আবার প্রশ্ন করলেন, আমার নবীজি চুপ করে রইলেন। এবার তৃতীয়বার যখন খাতুনে জান্নাত ফাতেমা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আমার ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফনের কাপড়টা কোথায়? নবী আমার কান্দে আর ডাক দিয়ে বলে, ও ফাতেমাতুজ জাহরা, আমার আল্লাহ তাআলা হযরত জিবরাইলের মাধ্যমে আমি নবীর কাছে যেই কাপনের কাপড়টা পাঠাইছেন, এই কাপনের কাপড়টা হযরত হুসাইন ইবনে আলী ছাড়া আমরা চারজনের জন্য বরাদ্দ। কিন্তু তুমি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বারবার বললাম। ফাতেমা, আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমি নবীর কাছে খবর পাঠাইছেন, আমি নবীর কাছে আযান জারি করে দিয়েছেন। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিছে রে, আমার ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে আমার হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মোবারকের মধ্যে কাফনের কাপড় লাগবে না। ওই ইবনে জিয়াদের দলেরা, ওই ইয়াজিদ বাহিনীর দলেরা আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মোবারকের মধ্যে বড় অত্যাচার করবে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মোবারকের মধ্যে বড় অত্যাচার করবে। ঠিকই আমি কিতাব পড়ে দেখলাম, ওই ইবনে জিয়াদ ইয়াজিদ বাহিনীর লোকেরা আমার নবীজির কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট মোবারকের মধ্যে তীর দিয়া দিয়া আঘাত করেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দান মোবারকের মধ্যে তরবারি দ্বারা আঘাত করেছে। আমি জানি না যারা তরবারি দিয়ে আঘাত করেছিল এর মধ্যে ৭,০০০ কোরআনে হাফেজ ছিল, ৭,০০০ কোরআনে হাফেজ ছিল, ৩,০০০ মুফতি সাহেব ছিল। মুসলমান মনে রাখতে হবে, কোরআনে হাফেজ দেখলে পাগল হওয়া যাবে না, মুফতি মুহাদ্দিস দেখলে পাগল হওয়া যাবে না, আরে বড় পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা দেখলে পাগল হওয়া যাবে না। কারণ নবীর নাতি জান্নাতের যুবকদের সরদার ইমাম হুসাইন ইবনে আলীর গলা মুবারকের মধ্যে যারা ছুরি চালাইছে এর মধ্যে ৭,০০০ কোরআনে হাফেজ ছিল। এরা তো কোরআন পড়তো, এদের কণ্ঠ দিয়ে তো আল্লাহর কোরআন তেলাওয়াত হইতো, কিন্তু তারা কেমনে গো নবীর নাতির গলা মুবারকে ছুরি চালাইলো? আবার যারা নবীর নাতির সঙ্গে দুশ্মনী প্রকাশ করেছে এর মধ্যে ৩,০০০ মুফতি সাহেব ছিল।
নামের আগে মুফতি লেখা, বড় মুফতি দেইখা পাগল হওয়া যাবে না, কারণ এমন নামওয়ালা মুফতিরা নবীর নাতির গলা মুবারকের মধ্যে তরবারি চালাইছে, আবার শরীরে পাঞ্জাবি পাগড়ি আছে, সুন্দর দাড়ি আছে, এদেরকে দেখলে এমনি পাগল হওয়া যাবে না। লক্ষ্য করতে হবে এদের মধ্যে নবীর প্রেম আছে কিনা, এদের মধ্যে আহলে বায়াতের প্রেম আছে কিনা। যদি এদের মধ্যে প্রেম থাকে তাইলে তার সঙ্গে আমার সম্পর্ক আছে, যদি প্রেম না থাকে তার সঙ্গে আমার সম্পর্ক নাই, তার পেছনে কোনো একতেদা নাই, তার সঙ্গে কোনো বন্ধুত্ব নাই। কারণ যারা নবীর কলিজার মধ্যে আঘাত দিয়েছে এদের সঙ্গে নামাজ পড়লে আমার নামাজ হবে না। যারা নবীর কলিজার মধ্যে আঘাত দিয়েছে, নবীর নাতির গলা মুবারকের মধ্যে তরবারি চালাইছে, এদের সঙ্গে বন্ধুত্ব করলে রহমতের নবী আমার উম্মত বলে পরিচয় দিবে না। এই ইয়াজিদ বাহিনীরা আমার নবীজির নাতির গলা মুবারকের মধ্যে তরবারি চালাইছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছে, তিনি বলেন, আমি যেদিন 10 মুহররম আশুরার দিন হাজির হয়ে যায়, আমি মক্কাতুল মুকাররমার মধ্যে হাতিমে কাবার সঙ্গে হেলান দিয়া আসরের নামাজের পরবর্তী সময় আমি একটু চোখটা বন্ধ করলাম। এমন টাইমে আমি দেখলাম আমার নবীজির মাথা মোবারকের চুল মোবারকগুলা এলোমেলো, নবীজির ঠোঁট মোবারকের মধ্যে, আমার নবীজির চেহারা মোবারক, দাড়ি মোবারকের মধ্যে ধুলা বালিয়ার রক্ত মোবারক দেখা যায়। আমার নবীজির হাত মুবারকের মধ্যে একটা পেয়ালা দেখা যায়। আমি প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ঠোঁট মুবারকের মধ্যে ধুলাবালি দেখা যায়, আপনার চেহারা মুবারকের মধ্যে রক্ত দেখা যায়। আমার নবীজি কান্না করে দিয়েছেন আর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি নবীজির ঠোঁট মুবারকের মধ্যে ধুলাবালি আর রক্ত কেন জানোনি? আমার হযরতে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুরে ওই কারবালার ময়দানে শাহাদাত করে দেওয়া হয়েছে। আমি নবীজি হুসাইন পাকের কাটা কল্লা মুবারক শের মুবারকের মধ্যে চুমা দেওয়ার কারণে আমি নবীর ঠোঁট মুবারক এবং দাড়ি মুবারকের মধ্যে ধুলাবালি রক্ত দেখা যায়। যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তাফায়, যে গলায় চুমু খেতেন আল্লাহর হাবিব নবী মুস্তাফায়, কিভাবে সেই গলাতে বিষের ছুরি শিমরে চালায় হে হোসেন নবীজির আওলাদ, সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই। মোহাব্বতে বলেন সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় দুষ্ট এজিদ হোসেনের গলায় তলোয়ার চালায়। হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মাই বলেন সালাম জানাই। যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, কিভাবে সেই মাথাকে নিল তারা তীরের আগায়, যেভাবে সেই মাথাকে নিল তারা তীরের আগায়। হোসেন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম মাই সালাম জানাই মাই সালাম জানাই। আমার মুসলমান ইমামদাররা, হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হওয়ার পরবর্তী সময়ে আমরা জানি হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যারা শাহাদাত করেছিলেন, যারা শহীদ করেছিলেন, তারা এজিদের দল। কিন্তু এজিদ যে নবীর বংশের সঙ্গে এমন বেঈমানি করল, নবীর বংশের সঙ্গে এমন বাজে আচরণ করল, এই এজিদের পরবর্তী সময়ে কেমন অবস্থা হয়েছিল, এজিদের শেষ পরিণতিটা কি হয়েছিল? নবীর নাতির সঙ্গে দুশ্মনী করবে সুন্নিরা যদি সোহাদায়ে কারবালার মাহফিল করে, সুন্নিরা যদি ইয়া হাসান শাহ হুসাইন বলে বলে জিকির করে, সুন্নিদেরকে বন্ড বলে বেদাতি বলে বিভিন্ন তহমত দেওয়া হয়, দেয় কি দেয় না? ও বাবা, এগুলা যখন শুনবেন বুঝতে হবে এরা এজিদের পেতাত্তা, এজিদের দলের মানুষ, এজিদের পক্ষে কথা বলে, এজিদরে বাঁচাইতে চায়, এজিদের নামের শেষে রহমতুল্লাহ আলাই লাগায়, এজিদের নামের আগে আমিরুল মুমিনিন লাগায়, নাউজুবিল্লাহ নাই। এজিদের নামের আগে না আমিরুল মুমিনিন লাগায়। হিন্দু একটা বেটারে দাঁড় করাইয়া, খ্রিস্টান একটা বেটারে দাঁড় করাইয়া আপনি যদি ওনারা বলেন মসজিদের ইমামতি করবার লাগা, কাম হবে? কথা বোঝেন না, কাম হবে? এজিদের মতো বাজে মানুষ, দুশ্চরিত্র মানুষ রে আমিরুল মুমিনিন যারা বলে, এদের বিবেকের মধ্যে সমস্যা। এজিদকে যারা নামের শেষে রহমতুল্লাহ আলাইহি লাগায়, এদের বিবেকের মধ্যে সমস্যা। এরা একবারও চিন্তা করে না যে ইয়াজিদ নবীর বংশের সঙ্গে দুশ্মনী করেছে, তাকে আমরা কেমনে রহমতুল্লাহ আলাইহি বলি। এরা শুধু উপাধি এইটাই দেয় না, এজিদের নামের আগে তারা হাফেজ লাগায়। আরে নবীর বংশের সঙ্গে এমন গাদ্দারি করার পরে তারা কেমন করে এমন নামের বড় বড় উপাধি লাগায়। মনে রাখতে হবে, আমার নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওই ইবনে জিয়াদ শহীদ করেছে, শাহাদাত করার পরে ওই ইয়াজিদ কোনো সাধারণভাবে মারা যায় নাই। ইয়াজিদের মৃত্যুর ব্যাপারে তিনটা বর্ণনা আমি আজকে সকালবেলা আমার ঘরে বসে বসে পড়েছি। আমি পড়ার পরে দেখলাম আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবী ওই ইয়াজিদ বাহিনীর জন্য ছোট্ট একটা লানতের দোয়া করে বদদোয়া করে দিয়ে গিয়েছেন। আমার নবীজির ওই বদদোয়াটা এমন ভাবে কাজে লাগছে, ইয়াজিদ কোনো সাধারণভাবে মরে নাই। ওই ইয়াজিদ যখন সে তার বাড়ির মধ্যে একটা বানর পালন করত, মানুষ তো ভালো মানুষ না, বানর পালন করার জন্য ওই ইয়াজিদ তার ঘোড়ার পিঠে চইরা যাইতে যাইতে জংলার মধ্যে গেছে। বানরের জন্য কলা যখন পারবে, ওই কলা পাড়ার সময় এজিদ নামক লোকটা, ইবনে জিয়াদ নামক লোকটা তার ঘোড়ার পিঠে চড়ে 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 সামনের দিকে যাচ্ছে। ঘোড়া এমন প্রকট গতি নিয়ে সামনের দিকে যায়, ওই ইয়াজিদ বাগান পর্যন্ত পৌঁছাইতে পারে নাই, ঘোড়ার পিঠ থেকে পড়ে গেছে। তার দেহটা ঘোড়ার সঙ্গে বান্ধা থাকা অবস্থায় ঘোড়াটা এমনভাবে তাকে ছেঁচড়াইছেন, এমনভাবে টানছেন, তার শরীরটা একবারে কালো বিদঘুটে হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। তার বাড়ির মধ্যে তার সেনাবাহিনীরা, তার সঙ্গী সাথীরা তার বাড়ির মধ্যে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই ইয়াজিদ বাথরুমের মধ্যে প্রস্রাব করতে অথবা পায়খানা করতে অথবা গোসল করতে গেছে। বর্ণনার মধ্যে এটা দেখলাম, ওই ইয়াজিদ সে জায়গার মধ্যে পইরা বাথরুমের মধ্যে ইন্তেকাল করছে, মরছে, বাথরুমের মধ্যে মরছে, বাথরুমের মধ্যে মরছে। নবীর নাতির সঙ্গে গাদ্দারি করার পরে ওই ব্যক্তি ভালোভাবে মরতে পারে না, বাথরুমের মধ্যে মরবে, এটাই তো স্বাভাবিক অবস্থা। হাম্মাম খানার মধ্যে মরবে, এটাই স্বাভাবিক অবস্থা। ঘোড়ার পিঠ থেকে পইরা মরবে, এটাই তো স্বাভাবিক অবস্থা। এই জন্য মনে রাখতে হবে, নবীর নাতিদেরকে ভালোবাসতে হবে, আহলে বায়াতের রাসূলদেরকে ভালোবাসতে হবে। এদের সঙ্গে কেউ যদি দুশ্মনী করে, এরা এমন ভাবে বাথরুমের মধ্যে মরবে, বাথরুমের পাশে তাদের জায়গা হবে, খারাপভাবে মারা যাবে, শরীর তাদের কালো হয়ে যাবে। আল্লাহ তাআলা এমন ইয়াজিদ বাহিনীর যারা প্রেতাত্মা, এদের থেকে আমাদেরকে দূরে রেখে নবীর নাতি ইমাম হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দলে রাইখা হুসাইনি মুসলমান হিসেবে আমাদেরকে কবুল করেন, জোরে পড়েন আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা মাদাল্লাহুম্মা ওয়া আলা আলি। কারবালায় ঘটিল এক আজব কাহিনী, কারবালায় ঘটিল এক আজব কাহিনী। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বলেন নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। নবীর আওলাদ সম্মান কর কোরআনের বাণী, বলেন নবীর আওলাদ সম্মান কর কোরআনের বাণী। বিয়া তবি করে কেউ বাঁচতে পারেনি, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বলেন কারবালায় ঘটিল এক আজব কাহিনী, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। জিহ্বা শুকায় গলা শুকায় শুকায় ঠোঁটখানি, বলেন জিহ্বা শুকায় গলা শুকায় শুকায় ঠোঁটখানি। কান্নার আওয়াজ বাহির হয় না, কান্নার আওয়াজ বাহির হয় না সেই জাদুমণি। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বলেন কারবালায় ঘটিল এক আজব কাহিনী, নবীর আওলাদ আসগর শহীদ পাইল। এই বলেন নবীর আওলাদ আসগর শহীদ পাইল। আসগর পানি পান করিলে তলোয়ার ধরতনি, বলেন আসগর পানি পান তলোয়ার ধরতনি। উত্তর হবে তাহার তো সে বয়স হয়নি, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। বাবারে নবীর আওলাদ আসগর শহীদ। আরে কারা করলো কারবালাতে এমন শয়তানি, বলেন কারা করলো কারবালাতে এমন শয়তানি।
মাথায় টুপি মুখে দাড়ি, মাথায় টুপি মুখে দাড়ি, গায়ে জুবান। কারবালার ময়দানে আহলে বায়াতের সদস্যদের তাঁবুর মধ্যে কারোর কাছে কোনো পানি নাই, কি নাই? কারোর কাছে কোনো পানি নাই। আব্বা জান, আপনি আমার ছোট ভাই ইমাম আলী আসগরকে আপনার কুল মুবারকের মধ্যে করে নিয়ে যখন আপনি ফোরাত নদীর পারে গিয়েছেন, ওই ইবনে জিয়াদের লোকেরা আমার ছোট ভাইয়ের কলিজার মধ্যে তারা তীর মেরে দিয়েছে। ও আব্বা, আপনি তাকে জান্নাতের সুধা পান করায়া আমার মা জননীর হাতের মধ্যে দিয়েছেন। আব্বা গো, আমার মা হযরত সাগরা বানু এখনো পর্যন্ত সন্তান হারা বেদনা নিয়ে এই তাঁবুর মধ্যে অবস্থান করতেছে। আপনি আমি হযরত আলী আকবরকে একবার অনুমতি দেন, আপনি যদি আমার অনুমতি দেন আমি পানির জন্য ওই ফোরাত নদীর পারে যাব, আমাকে একটা তরবারি দিবেন, ওই তরবারি দ্বারা আমি ইবনে জিয়াদ শহীদ বাহিনীকে আমি কতল করব, কতল করে আমি আহলে বায়াতকে পানি পান করানোর জন্য আমি চেষ্টা চালাইব। নবীজির কলিজার টুকরা নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি প্রদান করলেন। হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে উইঠা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর খিনজিরটা নিয়ে, তরবারিটা নিয়ে উনি এমন ভাবে রওনা করেছে ওই কারবালার ময়দানে ফোরাত নদীর পাড়ের মধ্যে যাইয়া হযরতে আলী আকবর পানির জন্য যখন হাত বাড়ায়, হযরতে আলী আকবরকে ঘোড়া দ্বারা ধাওয়া করা হয়েছে। হযরতে আলী আকবর বলেন, আমার পেছন থেকে যখন তারা ঘোড়া দিয়া ধাওয়া করে, আমি আলী আকবর আমার অন্তরের মধ্যে অন্য কোনো কিছু ধারণা করলাম না, আমি একটাবার আমার জবান দ্বারা সল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ শব্দ ব্যবহার করলাম। সল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ শব্দটা ব্যবহার করে আমি আমার ঘোড়াটা দিয়া পেছনের দিকে আর না দৌড়াইয়া আমি আমার ঘোড়ার লাগামটারে টাইনা দইরা এজিদ বাহিনীর দিকে আমি আবার ধাওয়া করতে লাগলাম। আমি তাকে দেখলাম আমি তরবারি চালানো লাগে নাই, ওই এজিদ বাহিনীরা আমার ঘোড়ার ধাওয়ার সাথে সাথে সামনের দিকে আবার চলে যাচ্ছে। আমি আমার তরবারি দিয়ে পেছন থেকে একজন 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 করে তাদেরকে কতল করে দিলাম, আমি তারা জাহান্নামের রাস্তা দেখা দিলাম। আমি যখন একজন একজন করে কতল করে দেই, আমি দেখলাম তাদেরকে এক এক করে এক এক করে অনেকগুলার আমি কতল করে ফেলছি। কিন্তু আমি আলী আকবরের এমন পানির পিপাসা, আমি পানির পিপাসাটা নিয়ে আমি আমার ঘোড়াটা নিয়ে আমি আবার আহলে বায়াতের তাঁবুর কাছে গেলাম, ডাক দিলাম, ওগো আমার আব্বা জান হযরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু পানি কি আমি আলী আকবরের এই জিহ্বা মুবারকের মধ্যে দেওয়া যাবে? যদি আরেকটা ফোঁটা পানি দিয়া আমি আলী আকবরের জিহ্বাটা এবং কলবটা আপনি ঠান্ডা করতে পারেন, আমার একটা বিশ্বাস ওই ইয়াজিদ বাহিনীর একটা লোক আমি আলী আকবরের তরবারি থেকে বাঁচতে পারবে না। আমি আলী আকবর একা একা প্রত্যেকটা ইয়াজিদ বাহিনীরে কতল করে দিব। ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ মুবারকের পানিগুলা ছেড়ে দিয়ে কান্না করে ডাক দিয়া কয়, আলী আকবর, আমি হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানার কারণে আল্লাহ তাআলা জগতের মধ্যে এত সুন্দর পানির ফোয়ারা বসাইছে, কিন্তু আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমার আল্লাহ তাআলা আমার নানার মাধ্যমে এমন একটা কঠিন পরীক্ষার মধ্যে ফালাইছে, আমি চাইলেও তোমার এই মুহূর্তে একটু পানি তোমার জিহ্বাতে দিতে পারবো না। আলী আকবর, চিন্তা করবা না, চিন্তা করবা না, তুমি যুদ্ধের ময়দানে চলে যাও, আমি ইমাম হুসাইন বলে দিলাম রে, যদিও দুনিয়ার পানি তুমি পান করতে পারবে না, আমার নানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি তোমার জন্য কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে রইছে। জবান খুলে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরত ইমাম আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়ে গেছে। কারবালার ময়দানে আর একজন পুরুষও নাই, একজন শুধু আছে হযরত ইমাম জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু উনি বড় অসুস্থ, জ্বরের কারণে ওই তাঁবু থেকে শোয়া থেকে উঠতে পারতেছিলেন না। হযরত ইমাম জয়নুল আবিদিন যুদ্ধ কেমনে করবে? 9 মুহররমের রাত্রবেলা হাজির হয়ে গেছে। ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এশারের নামাজ আদায় করলাম। এশারের নামাজের এই সময়টাতে আমার কাছে একজন আহলে বায়াতের প্রেমিক হযরতে আব্বাস আলমদার রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। হযরত আব্বাস আলমদার আইসা এশারের নামাজের পরবর্তী সময় আবেদন করলেন, ওগো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যদি আমার অনুমতি দেন আমি কারবালার ময়দানের পাশে ফোরাত নদী থেকে একটু পানি নিয়ে আপনার কাছে আগমন করব। আব্বাস আলমদার অনুমতি পাইয়া এজিদ বাহিনীর সামনে ফোরাত নদীর পারে গেলেন পানি পান করার জন্য। উনি বলেন, আমি ঘোড়ার পিঠে চইরা আমি যখন পানির জন্য হাত দিয়া কোষ করে পানি নিতেছি, আমার আগে যতজন সদস্য ফোরাত নদীর পানি নিতে চাইলো, এজিদ বাহিনী প্রত্যেকরে বাধা প্রদান করেছে, কিন্তু তারা আমি আব্বাস আলমদাররে বাধা দেয় নাই। কারণ কি? প্রত্যেক বংশের মধ্যে সব যদি খারাপ হয় একটা মানুষ ভালো থাকে। আব্বাস আলমদার বলে, তারা আমারে বাধা দেয় নাই, আমার সঙ্গে দুশ্মনী করে নাই, কিন্তু আমার সঙ্গে যখন বাধা দেয় নাই, দুশ্মনী করে নাই, আমি পানিটা যখন আমার মুখের কাছে নিলাম, এমন টাইমে আমার দেমাগে চলে আসছে, আমি যদি এই পানি পান করি আমার যদি ইন্তেকাল হয়, ইন্তেকালের পরে রাহমাতুল্লিল আলামিন নবী যদি আমি আব্বাস আলমদারের কাছে প্রশ্ন করে, হে আব্বাস আলমদার, তুমি যে ফোরাত নদীর পারে যে পানি খাইলা, আমার আহলে বায়াতের মহিলারা, আহলে বায়াতের সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে পানি ছাড়া 9 দিন পর্যন্ত সময় কাটায় দিছে, তুমি একটা ফোঁটা পানি তাদেরকে না পান করে তুমি পান করতে পারো না। আমি এই জবাব আমার নবীর কাছে দিতে পারবো না। আমি সাথে সাথে আমার গোড়াটারে ফিরাইয়া আমি একটা মশক নিয়ে আসলাম। মশক বুঝেন তো, উটের চামড়া সেলাই করে যেটা বানাইতো, পানি বহন করতো আরবীয়রা।